আমাদের নিয়ে আসছি আমি একটা রিসোর্ট দেখানোর জন্য, যা সম্পূর্ণ প্রকৃতির মাঝে তৈরি। আমরা যেহেতু আসছি, আমি চাচ্ছি যে এটা আপনাদের মাঝে উপস্থাপন করি, তাই আমি আজকে ক্যামেরার সামনে আবার আসছি। আপনাদের যদি আমি একটু এই বাড়িটা দেখাই, দেখুন এই এই যে দেখুন কত সুন্দর পরিবেশে এই বাড়িটা গড়ে উঠেছে, যেখানে আপনারা না দেখলে বুঝবেন না যে মনে হয় যেন এখানে প্রকৃতি নিজের মায়া সম্পূর্ণ ঢেলে দিয়েছে। আপনারা দেখুন, আপনাদের আমি একটু দেখাই সরে গিয়ে, দেখুন আপনারাই দেখতে থাকুন যে প্রকৃতি যে কতটা সুন্দর হতে পারে তা এই ভিডিও না দেখলে আপনারা আসলেই মিস করবেন। আপনাদের দেখানোর জন্য এতটা এতটা দূর আমরা আসছি। আপনি দেখুন, আপনাদের পাশটা একটু দেখাবো আস্তে আস্তে। আগে আপনারা এটা একটু দেখুন, বিল্ডিংটা অনেক সুন্দর এবং তার চয়েস আছে বলতে হবে, তার চয়েস আছে বলতে হবে। কারণ আপনারা দেখুন যে এই বিল্ডিংটার যে কালার করেছে দাদাভাই, যে দাদাভাই বিল্ডিংটা করেছে, সে যে বিল্ডিংটার কালার করেছে আসলেই বেস্ট এবং চয়েসফুল। আপনারা কি বলেন? আস আপনারা কি বলেন, এই বিল্ডিংটা কি আপনাদের পছন্দ হয়নি? দেখুন কত সুন্দর কালার, যা দেখলে বোঝা যায়। আপনারা, আমি এবার একটু পাশে যদি দেখাই, এ পাশে দেখুন প্রকৃতিটা কত সুন্দর, যে তার নিজস্ব মায়া মায়া ঢেলে তৈরি করেছে। সৃষ্টিকর্তা মনে হয় যেন তার নিজস্ব মায়া দিয়ে তৈরি করেছে। এপাশে একটু দেখাই, যদি এপাশে একটু দেখাই, ও এপাশে দেখুন আবার সুন্দর সুন্দর অনেকগুলো ফলের গাছ আছে। আপনাদের যদি একটু দেখাই, দেখুন দাদাভাই কিন্তু তার রিসর্টের সামনে এই মালটা বাগানও তৈরি করেছেন। কিছু ফলের গাছ আছে, দেখুন কত সুন্দর ফল। এই দেখুন, এই কত সুন্দর ফল হয়েছে। তো আমাদের আর সেরার পারমিশন নাই, যেহেতু আমরা আসছি এই আপনাদের জন্য দেখানোর জন্য। আপনারা শুধু আপনারা আমরা শুধু দেখেই যাব, কেউই খেতে পারবো না। এই দেখুন কত সুন্দর, সব গাছেই কিন্তু ফল ধরেছে। এই এত সব ফলের বাগান, এই ফলের বাগানের মাঝখানে আবার আপনাদের একটু এই রিসর্টটা দেখাই, দেখুন কত সুন্দর। দেখুন আপনাদের কেমন লাগলো এই বাড়িটা, আপনাদের কেমন লাগলো অবশ্যই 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 আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে কৃতজ্ঞ থাকবো। দেখা হবে আবার কোনো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায়।